হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন তো আবার শীতের গাছ, ফুল গাছ লাগাতে হবে, যার জন্য টবগুলো রেডি করতে হবে। আর যেগুলো গরমের গাছ ছিল সেই গাছগুলোকে আলাদা করে রেখে শীতের গাছ তৈরি করতে হবে। তো আজকে আমি দেখাচ্ছি এই যে এগুলো হচ্ছে লিলি, লিলি বোলগুলো আমি কি করে সঞ্চয় করে রাখবো সামনের বারের জন্য, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছগুলো এখন লাগবে না, এগুলো টবগুলো আমাদের দরকার হবে এখন, যার জন্য গাছগুলোর বোলগুলোকে আমি ছাড়িয়ে দেবো। তো এখানে আমি দুটো টব নিয়েছি, দুটো টবে এই যে লিলি গাছ আছে, এই গাছগুলোকে উঠিয়ে দিতে হবে। দেখো কত শিকড় হয়ে গেছে। এই টবগুলোকে এখন আমি অন্য অন্য গাছ লাগিয়ে দেবো। তো এইভাবে করে লিলির বোলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খুব শক্ত হয়ে গেছে দেখো মাটি। এইভাবে মাটিগুলো ছাড়িয়ে নিয়ে বোলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই বোলগুলোকে আবার সামনে বারের জন্য রেখে দিতে হবে। তো এইভাবে মাটিগুলো ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এগুলো কি করব দেখো, এগুলো আমি একটা ছোট গ্রো ব্যাগের মধ্যে রেখে দিব। তো বন্ধুরা, এখন তো আমরা পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, এই টবগুলো চন্দ্রমল্লিকা ভালো হবে। তো দেখো এই বোলগুলোকে আমি মাটিগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি এগুলোকে একটা বস্তার মধ্যে করে রেখে দেবো। এইভাবে মাটিগুলো বের করে নিলে, এই মাটিতে প্রচুর সার আছে। এই গাছগুলো প্রচুর সার দিয়েছিলাম, সেই সারযুক্ত মাটি আছে। তো এই মাটিগুলো আমি বের করে নিলাম। এইভাবে করে আমি আরেকটা টবেরও মাটি বের করে নেব। তো এখন আমি এই টবগুলো আছে, এগুলোতে চন্দ্রমল্লিকা লাগিয়ে দেবো। এগুলোতে তো এখনো ফুল হবে না, এগুলো বৃষ্টি না পেলে ফুল হয় না। তো এটা আমি সামনে বারের জন্য সঞ্চয় করে রেখে দেবো। আর মাটিগুলোকে বের করে নিলাম, এগুলোর সঙ্গে আবার সার দিয়ে আমি টব তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কে কে এখন শীতের টব তৈরি করছো অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে বেল বটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও যেগুলো করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এভাবে করে আমি এই মাটিটা বের করে নিলাম। এ দেখো সুন্দর ঝুরঝুরে সারযুক্ত মাটি। তো এই মাটিটা বের করার পরে এটাতে আমি আরও কিছু খার দিয়ে আমি মাটিটা টব তৈরি করব।
এই দেখো, এটাতে গোবর সার আছে প্রচুর পরিমাণে, পাতা পচা সার আছে, এগুলো দিয়ে করেছিলাম। এর মধ্যে আমি এখন একটু একটু গোবর সার দেবো। আর এই যে এই দেখো বোলগুলো, এগুলো আমি একটা প্যাকেটে করে সামান্য একটু মাটি দিয়ে রেখে দেবো, বা বস্তার মধ্যে করে রেখে দেবো, বস্তা ব্যাগ করে রেখে দেবো। এটা সামনে বারের জন্য আবার রেখে দেবো। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা গোবর সার নিয়েছি, এটা গোবর সার শুকিয়ে রেখেছিলাম। আর তার সাথে নিয়ে নেব কিছুটা হাড় গুঁড়ো, এটা হচ্ছে হাড় গুঁড়ো, দু মুঠো মতো হাড় গুঁড়ো নিলাম। আর তার সাথে নেব কিছুটা পুরনো খোল, খোলগুলো পুরনো হয়ে গেছে, অনেকটা পুরনো হয়ে গেছে, দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আমি চন্দ্রমল্লিকা গাছগুলো দ্বিতীয় পটে দিয়েছি, এরপরে আমি এটাতে দিয়ে দেবো। তো এই মাটিটা করে নিলাম। আর যে মাটিটা ছিল সেটা আমার গোবর সারযুক্ত মাটি ছিল। তো এখানে আমি এই যে একটা খোলাম কুচি নিয়েছি, এই খোলাম কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিছু শুকনো পাতা দিয়ে দেবো। আমি দুটো দুটো করে চন্দ্রমল্লিকা চারা লাগিয়ে দিচ্ছি। আর এখানে দেখো সবজির খোসা, কিছুটা সবজির খোসা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চেপে দিয়ে আমি এই মাটিটা দিয়ে দেবো। এইভাবে করে টবগুলো তৈরি করে রাখলে আমাদের গাছ লাগাতে সুবিধা হবে। এভাবে করে আমি দুটো টবই তৈরি করে রাখবো। প্রথমে একটু শুকনো পাতা দিয়ে দেব। আমাদের কোনো জিনিস নষ্ট হয় না, বাগানের শুকনো পাতাগুলো সেগুলো আমাদের কাজে লাগে। আর এখানে আছে সবজির খোসা, কিছুটা সবজির খোসা দিয়ে দেবো। টবগুলো আগে তৈরি করে না রাখলে গাছগুলো লাগাতে সুবিধা হয় না। এগুলো তৈরি করে রাখলাম, এখন যখন খুশি আমি গাছগুলো লাগিয়ে দেবো। বিকেলবেলা যখন রোদ্দুর পড়ে যাবে তখন আমি গাছ, এটা হচ্ছে দ্বিতীয় পটে দিব। প্রথমে আমি চন্দ্রমল্লিকা চারা করেছিলাম, সেটা সেকেন্ড পটে দিয়েছি, তারপরে এই থার্ড পটে দিয়ে দেবো। ওখান থেকে দিয়ে পিঞ্চিং করতে হবে। তো আমি এইভাবে করে দুটো টব তৈরি করে নিলাম মাটি দিয়ে ঠেসে ঠেসে। তো আমি এখানে দুটো টব সুন্দরভাবে দুটো টব তৈরি করে নিলাম। এভাবে করে টব তৈরি করে নিয়ে গাছ লাগালে সুন্দর ফুল পাওয়া যাবে।
আর বন্ধুরা, এটা একটা থালা টবে আছে, এটাও রেন লিলি। এটা যে সাদা আর পিঙ্ক কালারের হয়, বড় বড় ফুল হয়, যে বীজও হয়ে গেছে, দেখো শুধু একটা বীজ হয়েছে। তো এই গাছটা আমি মানে বোলগুলো উঠাবো না, এগুলো অল্প বোল আছে, যার জন্য এখানেই রেখে দেবো। তো গাছগুলোকে এখন আমি, যেহেতু এখন ফুল হবে না, সেহেতু গাছগুলোকে একদম কেটে দিয়ে রেখে দেবো। এখানে শুধু একটু করে জল দিতে হবে, এটা সামনে বারের জন্য আবার রেখে দেবো। তো এভাবে করে রেখে দিলে এর মধ্যে আবার সুন্দর আবার বোল তৈরি হবে। একটু মাটি দিতে হবে, অল্প পরিমাণে মাটি দিয়ে আর একটু জল দিয়ে রেখে দিলে আমি আবার সামনেবার এইখানে সুন্দরভাবে ফুল পাবো। এখানে একটা পিটুনিয়া হয়েছে, দেখো সাদা পিটুনিয়া, এটা বীজও হয়েছে। এই বীজটাকে সরিয়ে দিতে হবে আর গাছটাকে ভালো করে যত্ন করতে হবে। তো এই গাছগুলো, রেন লিলি গাছগুলো আমি সামনের বারের জন্য আবার রেখে দেবো এরকম করে। এটাতে এখনও ফুল হচ্ছে, এটা বৃষ্টি না পেলেও সুন্দরভাবে ফুল হয়, যার জন্য এটাকে আমি বোলগুলো উঠিয়ে ফেললাম না, এই বোলগুলোকে রেখে দিলাম। এর মধ্যে একটু মাটি দেবো, এই যে গোবর সারযুক্ত মাটিটা একটু দিয়ে দিব, দিয়ে একটু জল দিয়ে দেবো। একটু জলটা বেশি করে দিলে পারে এতে এখনও ফুল দেবে, সুন্দরভাবে ফুল দেবে। এভাবে করে কেটে দিলাম, একদম সুন্দরভাবে কেটে দিলাম। রেন লিলি গাছ যখন ফুল হয়ে যাবে তখনই সুন্দরভাবে কেটে দিলে আবার ফুল হয়, ফুল আসে। তো এই গাছগুলো 12 মাসই ফুল দেয়, এটা হাইব্রিড, বড় বড় ফুল হয়, যার জন্য আমি এই গাছটাকে এর মধ্যে রেখে দিলাম, সুন্দরভাবে মাটি দিয়ে রেখে দিলাম। আর এই পিটুনিয়া গাছটাও রেখে দিলাম, এটা ফুল যেহেতু আছে এই গাছটা রেখে দিলাম। এখানে এখন একটু জল দিয়ে দিতে হবে। এভাবে রেখে দিলে আবার ফুল পাওয়া যাবে কিছুদিনের মধ্যে। এখন আমি এটাতে ভরপুর জল দিয়ে দেবো। এটাতে জল আর খাবার দিলে আবার ফুলগুলো ফুটবে। তো এইভাবে রেখে দিলাম। আর এই যে এখানে যে কুড়ি হয়েছিল পিটুনিয়া গাছে, এই কুড়িটা আমি ছড়িয়ে দিলাম। কিছুদিনের মধ্যে এই এখানে পিটুনিয়ার বীজগুলো হয়ে যাবে আর রেন লিলি থেকে ফুলও চলে আসবে। তো এইভাবে করলে পরে আমরা 12 মাসে ফুল পেতে পারি। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা প্রেস করে দিও, যাতে তোমরা নতুন নতুন ভিডিওগুলো প্রথমেই দেখতে পাও। আমি এইভাবে ভিডিও করি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ করো। টাটা।